মৃত্যু একটি অজানা বিষয় কোনো এক সকালে আপনার জীবন দরজায় বিদায়ের করাঘাত হতে পারে কোনো রক্তিম বেলায় এসে যেতে পারে মৃত্যু চিঠি কোনো চাঁদনি রাতে বা তারকাহীন অন্ধকারাচ্ছন্ন নিশিথে এসে যেতে পারে আপনার জীবন দরজায় মালাকুল মৌল শুরু হতে পারে নতুন জীব শুরু হতে পারে নতুন একটি জীবন খুলে যেতে পারে নয়া জীবনের দ্বার আপনার মুখে ফোটা হাসিটাও রয়ে যেতে পারে অপূর্ণই তপ্ত ভর দুপুরে খানা ভরা প্লেটটাও উঠে চলে যেতে হতে পারে আপনাকে কেননা এর নাম মৃত্যু এর শ্রবণ শক্তি না শোনার কোনো শ্রবণ শক্তি মহান আল্লাহ তালা একে দেননি জীবন সংসারের সকল ক্লান্তি ঘুচে যাবে মৃত্যু স্নানে আমি আপনি নিশ্চুপে এই জগৎ সংসার ছেড়ে দিয়ে চলে যাব ওপারের জগতে আজ থেকে কিছু বছর পূর্বে আপনি এসেছিলেন এই জামিয়া সালাফিয়ায় যখন এই জামিয়া সালাফে আসার পূর্বে মাতৃকোর ছিল আপনার ছায়া দানকারী জায়গা আপনার মায়ের হাতের রান্না ছিল আপনার খাদ্য গ্রামের নির্জন গ্রামের উন্মুক্ত মাঠ ছিল আপনার চলাফেরার জায়গা গ্রামের পুকুর ছিল আপনার খেলার জায়গা আজ থেকে মাত্র চার বছর পূর্বে আপনার নাম ছিল শিশু আপনাকে মানুষ বালকের মধ্যে সুমার করত কিছু দিনের মধ্যেই লোক আপনার কাজ বালক বলে না ধ্রুব তারার ন্যায় দীপ দীপ্ত পরিতৃপ্ত উদ্দীপ্ত যুবক আপনি এভাবে একদিন আপনার জীবন নিঃশেষের দিকে এগিয়ে যাবে কোনো আপনার স্নেহ ভরা বাহিতে কোনো স্নেহপ্রিয় বালক দাদু বলে ঝাঁপিয়ে পড়বে এভাবেই আপনার জীবন চক্র অন্তিমের দিকে এগোতে থাকবে আপনার জীবন

সম্মানিত বুঝছি আপনি বিশ্বাস আপনার বিশ্বাস নয় বরং পৃথিবীর যত সত্য রয়েছে যে সত্যগুলো মানুষ নিজের মনে রজান্তে বিশ্বাস করে যে সত্যগুলো মানুষ প্রকৃতি থেকে শেখে যে সত্যগুলো মানুষ তার চারিপাশ দেখে বুঝতে শেখে সেই সত্যগুলোর একটি সত্য হচ্ছে মৃত্যু